দিছু গোলাপ দিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি শকুন্তলা ফারজানা কালেকশন থেকে সাবিয়া সুলতানা বেলি। আপনাদের কাছে আজকে আমি নিয়ে আসছি চিকেনকারি এমব্রয়ডারি বোরিং কাজের ড্রেস, লোন ড্রেস। আপনাদের এখন আমি ভালো মতো ড্রেসটি দেখাই। বোরিং কাজের ড্রেস। আমাদের ড্রেসটার কালার হচ্ছে এটা পার্পেল, পার্পেল একটি কালার। আর বোরিং কাজটা দেখেন, পুরাটা নিচের প্যাশন পুরাটা হচ্ছে আপনার কাজ করা, নিচের সাইডটা হচ্ছে পুরাটাই কাজ করা, হাতাতেও লেস লাগানো আছে। এমন পুরাটা ড্রেসের মধ্যে সামনের পাটটার মধ্যে পুরাটাই ছোট ছোট বোরিং করে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে। গলাটা হচ্ছে আপনার কি বলে মেট্রো গলা, মেট্রো গলা, এবং সামনে যে দিকটা তো কাজ করা। আমাদের ড্রেসটির সাইজ হচ্ছে 36, 38, 40, 42, 44, 46 এবং 48, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর লম্বা হচ্ছে 43, প্যান্টের সাইজ হচ্ছে 38, ওড়না এক 5 হাত। আমাদের আল্লাহর রহমতে আমি কালার গ্যারান্টিটা বারবার বলে দিব, আমাদের কালার গ্যারান্টি 100% আমরা কালার গ্যারান্টি দিয়ে দিই প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এবং এটা হচ্ছে কটন ড্রেস, পুরোটাই কটন।
বলে অফার চলতেছে।
আর আমাদের কিন্তু এগুলা রেগুলার প্রাইস হচ্ছে 2000 করে, ডিসকাউন্ট প্রাইস আমরা 1500 করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অফারে যাচ্ছে এই ড্রেসগুলো, তো ধামাকা অফার দিচ্ছি আমরা এই লোন ড্রেসগুলোর উপরে। একদম বোরিং কাজ, পুরোটা এমব্রয়ডারি করা বোরিং কাজের ড্রেস, একদম ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি 2000 টাকার ড্রেস 1500 টাকা করে। আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি।
এই যে একটি ড্রেস, এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর আসছে, একদম ডিপ বেগুনির মধ্যে, একদম অ্যাশ অ্যাশ টাইপের মফ কালারের মধ্যে বোরিং কাজ করা এমব্রয়ডারি। এই যে আমি পুরোটা ড্রেস নিচ থেকে দেখাচ্ছি, দেখেন একবারে খুবই সুন্দর একটি ড্রেস, সুন্দর একটি কালার এবং ডিজাইনটি খুবই নিখুঁত, খুব নিখুঁত। আপনারা যখন দেখবেন এই বোরিং এর ডিজাইনটা খুবই নিখুঁত একটি এমব্রয়ডারি কাজ, খুবই নিখুঁত, নিখুঁতভাবে কাজটা করা হয়েছে।
যার যেটা মনে হয়।
আপনারা অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং অ্যাভেলেবেল মানে সাইজ আছে অ্যাভেলেবেল। আর আমাদের সাইজ সেম 36, 38, 40, 42, 44, 46, 48। এটা লম্বা হচ্ছে 43, প্যান্ট 38, ওড়না 5 হাত। আমাদের শোরুমের অ্যাড্রেস সীমান্ত সম্ভার, শপ নং 1027, 1st floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka, Bangladesh. এমন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আছে। আপনারা যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটা হাতাটা দেখেন, হাতাটার মধ্যেও এমব্রয়ডারি কাজ করা আছে, বোরিং কাজ করা আছে, পুরো হাতাটার মধ্যেও, পুরো হাতাটার মধ্যে বোরিং কাজ করা আছে। দেখছেন একদম ফিনিশিংটা দেখেন, খুবই নিখুঁত একটা ফিনিশিং, খুব সুন্দর একটা ফিনিশিং। দেখছেন একদম সামনে থেকে গলাটা একদম, এই যে গলাটা দেখেন। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের কিন্তু সুপার ডুপার অফার চলতেছে, 2000 টাকার ড্রেস 1500 টাকা দিয়ে দিচ্ছে, সুপার ডুপার অফার। আমি আরেকটা ড্রেস নিয়ে আসছি, এই ড্রেসটা আরো সুন্দর, একদম ইয়েলোর মধ্যে ব্লু কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। মানে আমাদের কালার গ্যারান্টি 100% কালার গ্যারান্টি আমরা দিয়ে দিই, প্রত্যেকটা ড্রেসেতে কালার গ্যারান্টি আমরা দিয়ে দিই, কালার নিয়ে কোনো সমস্যা নেই। এটা লম্বায় 43 হবে এবং প্যান্ট 38, ওড়না 5 হাত। সাইজ অ্যাভেলেবেল 36, 38, 40, 42, 44, 46, 48 অ্যাভেলেবেল সাইজ। এই দেখেন নিচে প্যাশনটা পুরোটা কাজ করা, পাইপিং দিয়ে কাজ করা, এই যে পাইপিং দিয়ে জরি বুটিক দিয়ে কাজ করা আছে। এই যে দেখছেন, এই যে প্রত্যেকটা প্যানেলের নিচে কাজ করা। এবং ড্রেসটার এই দেখেন এই জরি বুটিক্সের প্রত্যেকটা কাজ করা, কাজটা দেখেন খুবই নিখুঁত আর খুব সুন্দরভাবে কাজটা বসানো আছে। গলাটা হচ্ছে বোট গলা, এটাও সেম, ওড়না 5 হাত। দেখছেন এই ড্রেসটা, যে আমি দূর থেকে দেখাই, দেখেন ড্রেসটা খুবই সুন্দর। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপু, অবশ্যই। আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে এবং discount offer, super duper discount offer আমরা দিয়ে দিচ্ছি। 2000 টাকার ড্রেস 1500 টাকা দিয়ে দিচ্ছি। যে যেখানে আছেন আপু অবশ্যই আমাদের সাথে চলে আসেন। আমরা আমাদের শোরুমে, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, shop number 1027, 1st floor. আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি।
কোনোটা ড্রেস কোনোটা থেকে মানে কম না, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে আপু পুরাই একবারে কালার কম্বিনেশনটা দেখেন, একদম ক্রিম কালারের সাথে আপনার পার্পেল আর হচ্ছে ম্যাজেন্ডা মিক্সড করা। দেখেন প্রত্যেকটা ড্রেসের সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কাজ দেখেন নিখুঁতভাবে কাজ করা আছে, কালার উঠবে না, একদম একদম 100% গ্যারান্টি দিয়ে দিব আমরা।
প্রাইসটা একটা কিন্তু
এই যে দেখছেন লেস বসানো আছে, নিখুঁতভাবে লেস বসানো, নিখুঁতভাবে। আর এই যে সামনের পাটটা দেখেন পুরোটা কাজ করা, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, একদম পুরাটা একদম 16 পর্যন্ত পুরো কাজ করা আছে। এই যে দেখেছেন পুরো ক্লিয়ার। আমি আপনাকে বারবার বলে দিতেছি আপু, একদম স্ক্রিনশট দিয়ে রাখেন, অ্যাভেলেবেল আছে আমাদের সাইজ এবং সুপার ডুপার অফার চলতেছে। 2000 টাকার ড্রেস আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি। 2000 টাকার ড্রেস আপু আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি। আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে,
শাড়ির কালেকশন আছে, লাস্ট এখানেই হবে শেষ।
এই যে একটা ড্রেস দেখেন, এটা আপু সেরকম একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, একদম ম্যাজেন্ডার মধ্যে মানে মুভ মুভ একটা অফ হোয়াইট কালার পরে, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ড্রেস।
বাকিটা ব্লকে পাবেন।
এই যে দেখেন এটা নিচের পাটটা পুরাটাই এমব্রয়ডারি বোরিং কাজ করা, এই নিচেরটা পুরাই কাজ করা, একদম ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর একটা ফিনিশিং, হাতাটাও খুব সুন্দর কাজ করা। এটা সাইজ অ্যাভেলেবেল আছে আপু 36, 38, 40, 42, 44, 46, 48 অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে আছে। এবং লম্বায় 43, প্যান্ট হবে 38, ওড়না 5 হাত। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিয়ে থাকি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের শোরুমের ঠিকানা শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka, Bangladesh. অবশ্যই আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের ড্রেসগুলো কিন্তু একদম অ্যাভেলেবেল আছে, available colour guarantee, 100% colour guarantee দিয়ে থাকি। একদম সুপার ডুপার অফারে দিচ্ছি, 2000 টাকা ড্রেস 1500 টাকা আমরা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, বাই।